আসসালামু আলাইকুম গাইস, আমার নাম মোহাম্মদ আবু সাইদ। আমি আজকে আপনাদেরকে বাটুল কিভাবে বানাতে হয় এবং বাটুল কি, বাটুলের ডাল কীরকম গাছ থেকে নিতে হয় সেটা আপনাদেরকে দেখাবো। এবং আমি সম্পূর্ণ ইউটিউব চ্যানেল নতুন এসেছি, আপনাদেরকে পাখি শিকারি আরও অনেক যেরকম ভিডিও চাইবেন সেরকম ভিডিও আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আপনারা আমার পাশে থাকবেন এবং আমাকে লাইক সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে নিয়ে যাবেন। তো চলেন আমরা মূল বিষয়ে ফেরত যাই। আমরা এই গাছগুলো থেকে যে কোনো ভালো একটা ডাল সংগ্রহ করব। এই ডালটা নিয়ে আমরা বাটুল তৈরি করব। বাটুল তৈরি করে আপনাদেরকে দেখাবো। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন এবং লাইক সাবস্ক্রাইব করবেন। আমি ভিডিওটা বেশি বড় করব না, ছোটই করব। আপনারা ধৈর্য না হারা হয় ভিডিওটা দেখেন। তো গাইস, আমি দীর্ঘ এক ঘন্টা খোঁজাখুঁজির পর আমি একটা ডাল পেলাম। এই যে দেখেন, সেই ডালটা দেখেন, গাছে ওইটা পড়ছে অলরেডি। এই দেখেন ডালটা দেখেন আপনারা। আমি এখন ডালটাকে কাটবো, নিচে নামবা আপনাদেরকে দেখাবো ডালটা কেমন হয়েছে, আপনাদেরকে দেখাবো। ডালটা কিন্তু বেশ সুন্দর। তো গাইস, গাছ থেকে কাটলাম, কাটার পর এই যে নিচে ফেললাম। নিচে ফেলার পর এবার সাইজ করে বাড়ি বাসায় নিয়ে যাবো। বাসায় নিয়ে যাই সাইজ করে তারপর আপনাদেরকে আবার দেখাবো। এই দেখেন কাইটা ফেলছি, এখন একটু সাইজ করি। ওইটা কাইটা এই যে আমাদের ডাল, পরিষ্কার করলে কিন্তু অনেক সুন্দর হবে ডালটা, বুঝছেন? তো গাইস, আমি ওখান থেকে এসে এখানে একটা দোকানে এসেছি। দোকানে এসে আমি ডালটা ভালো মতন সাইজ করছি। এই দেখেন, এই যে এই যে। তো গাইস, আমি এখন বাসায় যাবো। বাসায় যাই এটাকে রোদে নেড়ে দিয়ে ভালোভাবে ছালটা খুলে নেব। দুই দিন পর আপনাদের ওয়েট করতে হবে। দুই দিন পর আমি পার্ট টু নামক একটা এই শর্টকা বানানোর ভিডিও নিয়ে আসবো। তখন আপনারা এই বাটুলটা পুরোপুরি রেডি করার ভিডিও পাই যাবেন। আপনারা এই দুই দিন অপেক্ষা করেন, কিন্তু এই দুই দিনের মাঝখানে আমি এই দুই দিনের মাঝখানে আমি একটা গুটি কি কত বড় মাটির গুটি কত বড় সাইজের বানানো যায়, কীরকম বানানো যায়, কীভাবে বানাই সেটা আপনাদের দিব। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কি বলবো, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।